এবারে আমি আমার ম্যাডামের কাছে চলে যাচ্ছি যে এতক্ষণ তো আপনি করণীয় কথা বলেছেন, তো নিষেধ করবেন না? আপনার তো নিষেধও করা উচিত যে কি খাওয়া উচিত না, কি করা উচিত না। আপনি যদি সেই কথাটা বলতেন যে আমার দর্শকদের যে ডক্টর মাবিয়া জেসমিন ম্যাডাম, যে আপনি একটু বলে দেন রোগীদেরকে যে কি খেতে পারবে না, কি করণীয় না, সে বিষয়ে আপনি একটু বলেন।
অনেক ধন্যবাদ নাসিরুল্লাহ রাশিদি স্যার। কি কি নিষেধ করতে হবে রোগীকে, এটা জানা খুব প্রয়োজনীয়। প্রথমেই আমরা যাব লবণ। উচ্চ রক্তচাপের রোগীর জন্য লবণ হচ্ছে বিষ সমতুল্য। লবণ শুধু আমরা খাবারে কম ব্যবহার করব, রান্নায় কম ব্যবহার করব তা না, কাঁচা লবণ একেবারেই বাদ দিতে হবে, যেটা আমরা টেবিল সল্ট বলে থাকি, খাবারের সময় অতিরিক্ত লবণ ব্যবহার। এছাড়াও লবণ আমরা আরও বেশ কিছু ব্যবহার করি, যেমন প্রসেস ফুড যেগুলো থাকে, চিপস, ক্যানের বিভিন্ন খাবার, সসেস, সালামি, এগুলোতে প্রচুর লবণ দিয়ে প্রিজার্ভ করা হয়। এ কারণে এই খাবারগুলো পুরোপুরি বর্জনীয়। দ্বিতীয়, সুগার। সুগার বলতে আমরা শুধু চিনি কম খাবো কিংবা চিনি বাদ দেব তা না। চিনি বাদ দেওয়ার সাথে সাথে যেগুলো অতিরিক্ত চিনিযুক্ত খাবার রয়েছে, যেমন কোল্ড ড্রিঙ্কস, সোডা, এগুলো পুরোপুরি নিষেধ করতে হবে। এবং কারণ এগুলোতে আমাদের শরীরে কার্বোহাইড্রেট বাড়ায়, কার্বোহাইড্রেট গ্রহণেও চিনি বাড়ায়, গ্লুকোজ বাড়ায়, সুগার গ্রহণেও গ্লুকোজ বাড়ায়। উচ্চ রক্তচাপের জন্য যেটা খুবই ক্ষতিকর। তারপরে রয়েছে চর্বিযুক্ত বিভিন্ন খাবার। চর্বিযুক্ত খাবারে শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাবে এবং উচ্চ রক্তচাপের ঝুঁকিও বাড়বে। এর সাথে আমরা যোগ করতে পারি তেল। তেল হতে হবে অলিভ অয়েল টাইপের তেল, যা সহজে শরীর গ্রহণ করতে পারে। পাম অয়েল কিংবা সয়াবিন তেল সম্পূর্ণ নিষেধ। তারপর আমরা বর্জন করব রেড মিট। রেড মিটে অতিরিক্ত কোলেস্টেরল বাড়ে, এ কারণে গরুর মাংস, মহিষের মাংস পুরোপুরি বর্জনীয়। এর সাথে খাবারের সাথে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের মানসিক চাপ। মানসিক চাপ যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে খাবার নিয়ন্ত্রণ করেও কখনো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যাবে না। এবং ধূমপান এবং অ্যালকোহল পুরোপুরি বর্জনীয়।